কত সহজে ধান কাটি। কত সহজে ধান কেটে ফেলতেছে, 1 ঘন্টা 600 টাকা। যেটা ধান একটা জমিতে 1 ঘন্টা কাটার জন্য মিনিমাম দুইজন শ্রমিক লাগতো। সময় সেভ হচ্ছে, একসাথে দুই তিনটা কাজ হয়ে যাচ্ছে, একসাথে ধান মাড়াই হয়ে যাচ্ছে, তারপরে খড়গুলো আলাদা হয়ে যাচ্ছে। কৃষকের পরিশ্রম কমতেছে আর সময় সেভ হচ্ছে। এই জমিটা হচ্ছে 5 ঘন্টা জমি। এই জমিটা ধান মাড়াই করতে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগতেছে। অথচ কৃষকরা যখন ধান কাটতো, এটাতে আপনার পরিশ্রমও হইতো, এত রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ধান কাটা লাগতো, প্লাস হচ্ছে গিয়ে সময়টা বেশি লাগতো, মিনিমাম 4-5 ঘন্টা সময় লাগতো। সেই সময়টা সেভ হয়ে যাচ্ছে এই হারভেস্টার মেশিনের কারণে, কম্বাইন হারভেস্টার মেশিন, যেটা দিয়ে একসাথে দুইটি কাজ করা যাচ্ছে। এতে করে কৃষকের সময় সেভ হচ্ছে আর টাকাও সেভ হচ্ছে। এখন একটা কৃষকের মজুরি, আগে যেটাকে আমরা ডেইলি, লোকাল ভাষায় ডেইলি বদিল্লা বলে, এটা অনেক দাম ছিল, 800 টাকা ডেইলি কাজ করার একজন। সেই ক্ষেত্রে এটা এখন অনেক সেভ হচ্ছে। একটা জমি সহজেই অল্প সময়ের ব্যবধানে কেটে, ধান কেটে ফসল ঘরে নিয়ে যাইতে পারতেছে কৃষক। তো প্রযুক্তি, আসলে প্রযুক্তির সুফল সঠিক ব্যবহার করলে।
আমরা এখন মেশিনের মালিকের সাথে কথা বলবো। মেশিন কি আপনার নাকি? তো কত করে কি আসবে, কিভাবে কাটেন?
এটা ঘন্টা 650 টাকা।
জি।
আর এটা মনে করেন যে আমরা গৃহস্থরা লোকজন পায় না, এই কারণে আমরা ওখানে অত্যাধুনিক প্রযুক্তি কৃষকের জন্য এটা সুযোগ সুবিধা আছে। 1 ঘন্টা ধান কাটতে বেকারে নেয় 1000 টাকা, আমরা 650 টাকা নিতে।
সময় সেভ হচ্ছে।
সাশ্রয়।
হ্যাঁ। আর একসাথে দুইটা কাজ, ফসল আলাদা হচ্ছে, আবার খড়গুলা আলাদা হয়ে যাচ্ছে।
ফসল আলাদা, হ্যাঁ, টাকাটা যেগুলো, এগুলো আলাদা আলাদা আস্তে ধানগুলো লই যায়।
হ্যাঁ।
গৃহস্থ একবারে কম কম কমে। সব আড়াই যে একসাথে হয়ে যায়।
সব একসাথে হয়ে যাচ্ছে। আমরা কথা বলছিলাম এই মেশিনটা যিনি আনছেন তার সাথে। দেখছেন কত সুন্দরভাবে ধানগুলো মাড়াই করে ফেলছে। এই ছোট ছোট খড়গুলো আলাদা করে ফেলছে ধান থেকে, যেগুলো কৃষকের আলাদাভাবে সময় দেওয়া লাগতো, পরিশ্রম করা লাগতো। প্রযুক্তি আসলে মানুষের সুফল, প্রযুক্তির সফলতা এখানেই যে মানুষের সময়, পরিশ্রম এগুলোকে সেভ করে। দেখতেছেন এখানে কৃষকরা সবাই তাদের ধানগুলো হারভেস্টার মেশিন দিয়ে কেটে ফেলতেছে।
না, তেরফাল, তেরফাল। না, না, এই সিস্টেমে না।
এই আমাদের লাইভ চলতেছে 5 মিনিট 27 সেকেন্ড। অলরেডি জমিটার তিন ভাগের, চার ভাগের এক ভাগ প্রায় শেষ। 5 মিনিটে চার ভাগের এক ভাগ শেষ। তো সর্বোচ্চ 20 মিনিট লাগবে 5 ঘন্টা জমি ইয়া করতে, 5 ঘন্টা জমি ধান ফসল মাটাই করতে 20 মিনিট লাগতেছে। অথচ এই কাজটা যদি এই মেশিন দ্বারা না করা হইতো, তাহলে মিনিমাম একদিন সময় লাগতো। তারপরে তো রোদ আছে, রোদে পরিশ্রম, শারীরিক ক্ষতি, সব মিলিয়ে অনেক পরিশ্রম হয়। এই জিনিসটা থেকে কৃষক তার হয়তো সেভ হচ্ছে টাকা।
কি সুন্দরভাবে কাটা হচ্ছে।
অন ধান দাবাই গেল। ও জই বাতাস তুফান এখান হইব। হ্যাঁ, এখান মেশিন বালা।
কি সুন্দর করে ধানগুলো ইয়ে করা হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। ধানগুলা কিভাবে নিচ্ছি একটু দেখাই। ধানগুলা এই তো বস্তার মধ্যে ধানগুলা দেখেন, ধানগুলা এই পাইপটার সাহায্যে বেরিয়ে যাবে। এতক্ষণ যা হয়েছে, ড্রাইভার সাহেব কি খুশি।
ওবায়দুল কাদের বলছে না, স্মার্ট বাংলাদেশ এখন স্মার্ট লাগে আর সব কিছু।
কদিন পর ড্রাইভার সাহেব বলতেছিল স্মার্ট বাংলাদেশের স্মার্ট সিস্টেম, স্মার্ট সিস্টেমে কদিন পরে নাকি ঘরের ভিতরে ভাত খাইবো, ঘরের ভিতরে ভাত রাঁধে নিয়ে দিয়ে আইবো, জমিতে আর আসা লাগতো না।
এ ভাইয়া, বস্তা কল ধরেন না, তাই তো শুনলি।
এই তো এখন ধানগুলা সব এখান থেকে বেরে সিস্টেমে বের, কত সহজে একেবারে ধান চলে আসতেছে।
আচ্ছা, হুন, এত না করি, তোর বস্তা তো ধরলে হুন না।
বস্তা ধরলেও টের পান নাকি? এই, শিখবো তো।
কি সুন্দর ফসল একদম বস্তায় ঢুকে বাড়িতে নিয়ে যাবে মাঠ থেকে। মাঠে কোনো পরিশ্রমই না, অথচ ঘন্টার পর ঘন্টা, 1 থেকে 2 দিন পর্যন্ত এরকম ধান কাটার জন্য জমিতে পরিশ্রম করা লাগতো। সেই পরিশ্রম কৃষকের সেভ হয়ে গেছে এই কম্বাইন হারভেস্টার মেশিনের কারণে। সহজে কৃষক এখান থেকে ধানগুলো বাসায় নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে রোদে শুকাই বাড়িতে। এখানে মাঠে আর কোনো কাজ নেই, অথচ দিনকে দিন মাঠে রোদে পুড়ে কৃষক পরিশ্রম করা লাগতো, এখন সেই পরিশ্রমটা আর করা লাগতেছে না, একসাথে সব। আর ধানের মধ্যে কোনো সিডা যেটাকে বলে, এটাও নাই।
মোটামুটি সব বেরিয়ে গেছে। আমরা আপনাদেরকে এখন আবার একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব কিভাবে এ ধারালো দাঁতগুলা দেখেন, মেশিনটার ধারালো দাঁতগুলা দিয়ে এখন আবার শুরু করবে। এক ধাপ ধান কেটে এগুলা ধানগুলা এখান থেকে বস্তায় ভরে দিয়েছে, এখন আবার শুরু করতেছে। তো একটা জমি শেষ করতে সর্বসাকুল্যে 20 মিনিট বা 25 মিনিট, যেটা আপনার কৃষকদের জন্য অনেক উপকার হয়েছে। এই তো কত সহজে ধান কেটে ফেলতেছে। তো আজ এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।